মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উচ্ছেদ অভিযানের পর সেনাবাহিনী শুধু গ্রাম পোড়ানো ও মানুষ হত্যা করেই থেমে থাকেনি, ধ্বংসস্তূপের উপর গড়ে তুলেছে নিজেদের নিরাপত্তা ফাঁড়ি। জাতিসংঘ সমর্থিত the Independent Investigative Mechanism for Myanmar এর সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে এই ভয়াবহ চিত্র। প্রতিবেদনে বলা হয়েছে, 2017 সালের আগস্ট থেকে মিয়ানমার সেনারা ধারাবাহিকভাবে রোহিঙ্গা গ্রাম, মসজিদ, সমাধি ও কৃষিজমি ধ্বংস করেছে। অথচ সরকারি নথিপত্রেই রোহিঙ্গাদের জমির মালিকানা ও ভোগ দখলের তথ্য ছিল। সেসব জমি পরে রাষ্ট্রীয় চুক্তির আওতায় সামরিক অবকাঠামো নির্মাণে ব্যবহার করা হয়। আইআইএমএম জানায়, প্রত্যক্ষদর্শী সাক্ষ্য, ভিডিও ফুটেজ ও সরকারি দলিলের ভিত্তিতে তৈরি এই তদন্ত প্রতিবেদন স্পষ্ট প্রমাণ করছে যে রোহিঙ্গাদের নিধন শুধু সামরিক অভিযানেই সীমাবদ্ধ ছিল না, বরং পরিকল্পিতভাবে তাদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। 2018 সালে রয়টার্স যে গ্রামের ধ্বংসযজ্ঞের তথ্য প্রকাশ করেছিল, সেটিকেই প্রতিবেদনে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়। ওই গ্রামে অন্তত 10 রোহিঙ্গাকে হত্যা করার পর সেনারা পুরো বসতি গুঁড়িয়ে দেয় এবং ধ্বংসাবশেষের উপর নির্মাণ করে নতুন রাস্তা, নিরাপত্তা কম্পাউন্ড, স্থায়ী ভবন ও দুটি হেলিপ্যাড। জাতিসংঘের ভাষায় 2017 সালের অভিযানে সেনারা যে ভয়াবহতা চালায় তা ছিল জাতিগত নির্মূল অভিযান। বর্তমানে প্রায় 13 লাখ রোহিঙ্গা বাংলাদেশের শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শুধু সেনাবাহিনী নয়, প্রাইভেট কোম্পানি ও সংশ্লিষ্ট ব্যক্তিরাও রোহিঙ্গা গ্রাম ধ্বংসে সহায়তা করেছে। যন্ত্রপাতি, শ্রমিক ও অবকাঠামো নির্মাণে সহায়তা দিয়ে তারা সামরিক বাহিনীর অপরাধের অংশীদার হয়েছে।